আমি আজকে এই রেসিপি নিয়ে চলে এলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি নিরামিষ পনিরের রেসিপি। দারুণ সুস্বাদু এই নিরামিষ পনির তোমরা নিরামিষ দিনে বানিয়ে নিতে পারো বা যে কোনো দিনেও তোমরা এটা বানিয়ে খেতে পারো। চলো বন্ধুরা, আজকে রেসিপিটা শেয়ার করে নিই। এখানে আড়াইশো গ্রাম পনির নিয়েছি। এখানে নিয়েছি ক্যাপসিকাম, যেটা একটু চৌকো এবং বড় সাইজ করে কেটেছি। লাগছে কাসুরি মেথি অল্প করে একটু। এখানে মগজদানা এক চামচ, চা চামচের মতো এক চামচ আমি ভিজিয়ে নিয়েছি। আট দশটা কাজু এবং আট দশটা কিশমিশ ভিজিয়ে রেখেছি। এখানে লাগছে সা মরিচ, সা জিরা, ছোটো এলাচ, দারচিনি এবং লবঙ্গ। উপকরণগুলো হাতের কাছে নিয়ে নিচ্ছি যাতে রান্নাটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। চা চামচে তিন চামচ পরিমাণ আমি এখানে টক দই নিয়েছি। একটা মিক্সিং জার নিয়েছি, ভিজিয়ে রাখা চার মগজ, কাজু এবং কিশমিশ একসঙ্গে আমি পেস্ট করব। ভিজিয়ে রাখলে কি হয়, খুব সুন্দরভাবে পেস্টটা তৈরি করা হয়। এতে করে একটা মিহি পেস্ট আমরা পেয়ে যাব। এখানে পনিরটা আমি চৌকো চৌকো শেপ করে মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের মন পছন্দ মতো পনিরটা কেটে নিতে পারো। পনিরটা আমি এইরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। সমস্ত পনির আমার কাটা হয়ে গেল। এখন রেসিপিটা তৈরি করে নিই চলো। কড়াইতে সাদা তেল দিয়েছি। তেল যখন গরম হয়ে যাবে অল্প করে একটু নুন ছড়িয়ে দিলাম। নুনটা ছিটিয়ে দিলে কি হয়, পনিরটা কড়ার গায়ে আটকেও যায় না আর পনিরের মধ্যে সুন্দরভাবে নুনটা চলে যায়। এতে করে পনিরের টেস্টটা কিন্তু বেড়ে যায়। এখানে হালকা গরম জল, তার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। এই যে পনিরটা আমি ভাজছি, অল্প একটু লাল লাল গায়ে কালারটা এসেছে পনিরের, এই রকম অবস্থায় এই উষ্ণ জলের মধ্যে যেটাতে আমি নুন দিয়ে রেখেছিলাম পনিরগুলো তুলে এর মধ্যে ভিজিয়ে রাখলাম। এতে করে পনির একদম সফট থাকবে। আবারও আমি রিফাইন্ড অয়েল দিয়েছি, অল্প করে চা চামচের এক চামচ পরিমাণ ঘি দিলাম কড়াইতে। তেল এবং ঘি যখন গরম হয়ে গেল এখানে ফোড়ন দিচ্ছি। ফোড়নে আমি দিয়ে দিলাম ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ এবং মরিচগুলো। সাজিরাটা একটু পরে দেব, একসঙ্গে দিলে সাজিরাটা পুড়ে যাবার চান্স থাকবে। অল্প একটু ভাজা হয়ে গেল, এরপর আমি সাজিরাটা এখানে দিয়ে দিলাম। এরপর চা চামচের হাফ চামচ পরিমাণ আদার পেস্ট দিয়েছি। আদার পেস্ট নাড়াচাড়া করছি। এরপর আমি ঝাল অনুযায়ী যে যেরকম ঝাল খেতে চাও সেই রকম একটু আমি এখানে গুঁড়ো লঙ্কা দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো। একদম অল্প পরিমাণ জিরার গুঁড়ো দিয়েছি, একদম সামান্য পরিমাণ, এখানে বেশি দেওয়া যাবে না। দিয়ে আমি উপকরণগুলো একসঙ্গে নাড়াচাড়া করছি। অল্প একটু জল দেব যাতে করে শুকনো উপকরণ পুড়ে না যায়। অল্প করে জল দিলাম। জল দেওয়ার পর আমি যে পেস্ট তৈরি করে রেখেছিলাম কাজু, কিশমিশ এবং মগজদানা, সেই পেস্ট আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম এখন লোতে রাখতে হবে, নতুবা মশলাটা কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকবে। যেহেতু বাদাম আছে একটু পুড়ে যাবার চান্স থাকবে বা তলাতে ধরে যাবার চান্স থাকবে। তো লো আঁচে এই কষিয়ে নেওয়ার কাজটা করতে হবে।
সুন্দরভাবে সমস্ত মশলা আমি দিয়ে একসঙ্গে এখন কষাতে থাকছি। এখন ফেটিয়ে নিয়েছি টক দই, সেই টক দইটাও দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে মিশিয়ে নেব। একসঙ্গে মিক্সড করে নিয়ে আমি সমস্ত উপকরণ কষতে দেব। একটু নুন দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢেকে দিলাম কষিয়ে নেবার জন্য। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখো মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলটাও একদম ভেসে উঠেছে, ছেড়ে দিয়েছে তেলটা। এই অবস্থায় যখন এলো মশলাটা, এরপর যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম সেই ক্যাপসিকামগুলো মশলার মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। অল্প করে কষাবো, বেশি কষানোর প্রয়োজন নেই। অল্প করে কষিয়ে নিয়েছি। দেখতেই পেলে ক্যাপসিকামগুলোর মধ্যে মশলাটা চলে গেল। এখন প্রয়োজন মতো আমি জল দিয়ে দিলাম। অতিরিক্ত বেশিও না, আবার খুব কমও নয়, এই রকম অনুযায়ী আমি একটু জল দিলাম। ক্যাপসিকামগুলো একদম নরম হবে না, একটু ক্রাঞ্চি ভাব থাকবে, এই রকমভাবে কিন্তু ক্যাপসিকামগুলো সেদ্ধ করতে হবে। ঢেকে দিয়ে দু মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। এরপর ঢাকাটা খুলে নিয়েছি। নুন জলে যে ভিজিয়ে রেখেছিলাম আমি পনিরগুলো, সেই পনিরগুলো একটা চামচে করে তুলে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। সমস্ত পনিরগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে আমি মিক্সড করে হতে দেব তিন থেকে চার মিনিটের মতো। এখন নুনটা চেক করে নুনের যদি প্রয়োজন হয় আমি নুন দিলাম, তবে এখানে চিনি অ্যাড করলাম না, তোমরা চাইলে চিনি দেবে। আমি যেহেতু এখানে কিশমিশ ব্যবহার করেছি, এতে করে একটা মিষ্টি মিষ্টি ভাব চলে আসবে, তাই জন্য এক্সট্রা করে আমি চিনি দিলাম না। তোমরা একটু চিনি দিয়ে দেবে তোমাদের পছন্দ অনুযায়ী। এখানে একটু ফুটিয়ে নেবার পর দিয়ে দিলাম আমি শাহি গরম মশলার গুঁড়ো আর ড্রাই রোস্ট করা কাসুরি মেথিটা দিয়ে একসঙ্গে মিক্সড করে নিলাম। আর দিয়ে দিলাম চা চামচের এক চামচ ঘি। গ্রেভিটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই গাঢ় হয়ে যাবে, যেহেতু বাদামের পেস্ট আছে। এখন রেসিপি আমার কমপ্লিট। আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম দু মিনিটের জন্য। দেখো তৈরি হয়ে গেল নিরামিষ পনির, দুর্দান্ত স্বাদের। তোমরা রেসিপিটা দেখলে, দেখার পর কীরকম মনে হলো কমেন্ট করে জানিও। আজ আসি, টাটা।